কয়েকটি জেলা থেকেও কিছু মানুষকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, প্রত্যেকেই আমাদের সঙ্গে জুড়ে আছে। তো আজকে কয়েকজনকে একটু সম্মাননা জ্ঞাপন করা হবে, এরকম একটা হট করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রচুর মানুষ আছেন যারা নীরবে কাজ করে চলেছেন, তাদের গ্রন্থ আছে, যে গ্রন্থ বা কাব্যগ্রন্থ হোক, গল্পগ্রন্থ হোক, যা পড়া এবং বহু কিছু জানা যায়, নতুন দিক পাওয়া যায়। আমাদের এখানেও ভীষণভাবে অনেকে নীরবে কাজ করছেন, অনেকে সরবে কাজ করছেন। সরবে যারা কাজ করেন একটু জানতে পারি, কিন্তু নীরবে যারা কাজ করেন অনেক সময় জানতে পারি না। অসাধারণ তাদের দৃষ্টিকোণ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যেমন অসাধারণ কবিতা লেখেন ছোট ছোট কবিতার মধ্য দিয়ে সুনিতা, আমরা সুনিতা ম্যাডাম বলেই ডাকি, ভীষণ ভালো। আমাদের এখানে ফজরুল জামানের মতো মানুষ এসছেন, আল মাসুমের মতো কবি এসছেন, আমাদের এখানে ভরে গেছেন, বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ আছেন। আমি কারোর নাম বলছি না, সব নাম সম্ভব নয়। তো সকলকে আন্তরিক সম্মান শ্রদ্ধা জানাই এবং আমি এরপরে যে আমাদের যে পর্বটা শুরু হবে সেটি কবিতা পাঠ হবে। কবিতা পাঠের আগে একজন একটি গান গাইবে এবং ওই কবিতা পাঠে একজনকে আমরা একটি আমাদের 17 জনকে আমরা সম্মাননা জানানো হবে এই কবিতা উৎসব কমিটির মধ্য থেকে। তা এই পর্বে, প্রথম পর্বে যাকে সম্মাননা জানানো হবে তাকে আমি চাইছি যে সঞ্চালক আপনি সবাইকে মঞ্চে ডেকে দিন, আর যারা মঞ্চে আছেন তাদেরকে অনুরোধ করছি যে আপনারা একটু মানে সামনের দিকে যদি একটু যান। শুধুমাত্র জয়ন্তীদি যদি একটু বসে থাকেন ভালো লাগবে। আর একটুখানি থাকুন আপনি, আর একটুখানি থাকুন। আর সকলকেই অনুরোধ করছি যে আপনারা একটু নিচে যান। দিদিকে ছেড়ে দেবো, এই বিষয়ে কোনো ভুল নেই। তো ডেকে
শুভ সকাল। অপূর্ব সুন্দর একটা দিন আমরা পেয়েছি এবং